ভাই, আমি সিরিয়াসলি বুঝতে পারি না কিভাবে এত বছর যাবৎ WhatsApp ইউজ করার পরেও 95%-এর বেশি ইউজাররা WhatsApp-এর এই 5টি কুল ফিচারের ব্যাপারে কিছুই জানেন না। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনিও এই ফিচারগুলোর মধ্যে লাস্ট ফিচারটি তো কখনোই ইউজ করেননি। নাম্বার 1, আপনারা কোনো একটি মেসেজ সেন্ড করার টাইমে সেই মেসেজটির কোনো একটি স্পেসিফিক পার্টকে যদি বোল্ড করতে চান তাহলে সেই পার্টের আগে এবং পরে আপনারা স্টার সাইন বসিয়ে দিবেন। নাম্বার 2, আপনারা সেই একই মেসেজটির একই পার্টকে যদি বোল্ড না করে হাইলাইটেড আকারে পাঠাতে চান তাহলে সেই স্পেসিফিক পার্টের আগে এবং পরে আপনারা কিবোর্ডে থাকা এই চিহ্নটিকে বসিয়ে দিবেন। নাম্বার 3, আপনারা কোনো একটি মেসেজে যদি 1 2 3 4 এভাবে সিরিয়ালি পাঠাতে চান তাহলে প্রথম মেসেজটির আগেই 1 ডট স্পেস বসিয়ে দিবেন। এরপর থেকে প্রত্যেকটি মেসেজই আপনাদের 1 2 3 4 এভাবে সিরিয়ালি আসতে থাকবে। নাম্বার 4, আপনারা লেখার মাঝে যদি বুলেট পয়েন্ট ইউজ করতে চান সেই ক্ষেত্রে মাইনাস স্পেস ইউজ করবেন, তাহলে আপনাদের মেসেজগুলো বুলেট পয়েন্ট আকারে সেন্ড হয়ে যাবে। Number 5 and the hidden gem, আপনারা আপনাদের মেসেজটি যদি খুব গুরুত্বপূর্ণ বোঝাতে চান তাহলে সেই মেসেজটিকে কোট আকারে সেন্ড করুন। এর জন্যে আপনাদের প্রেস করতে হবে গ্রেটার দেন স্পেস, তাহলেই আপনাদের মেসেজটি কোট আকারে সেন্ড হয়ে যাবে এবং আপনার অপর প্রান্তে থাকা ব্যক্তি আপনার মেসেজের গুরুত্ব বুঝতে পারবেন। আপনারা এই 5টি কুল ফিচারের মধ্যে কোন ফিচারটি আগে থেকেই জানতেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার তো মাস্ট।